আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমাকে অনেকে প্রশ্ন করে যে ভাই, 2025 সাল পড়ার পরও এখনও কেন আমরা কন্টেন্ট মনিটাইজেশনটি পাচ্ছি না? দেখুন, 2025 সাল পড়ার পরও এখনও আপনি কেন কন্টেন্ট মনিটাইজেশনটি পাচ্ছেন না, এটা কিন্তু আপনার ব্যর্থতা। কেননা প্রতিদিনই কিন্তু ফেসবুক আপডেট হচ্ছে, এই আপডেটগুলো সম্পর্কে আপনাকে অবগত থাকা লাগবে। 2025 সালে যেটি আপডেট এসেছে সেটি হচ্ছে যে আপনি যদি কন্টেন্ট মনিটাইজেশনটি পেতে চান তাহলে অবশ্যই আপনাকে চারটি বিষয় খেয়াল করতে হবে। এক নম্বরে যে বিষয়টি হচ্ছে আপনাকে নিয়মিত ভিডিও আপলোড করতে হবে, যেটি হচ্ছে রিলস ভিডিও। দুই নম্বরে যে ভিডিওটি হচ্ছে আপনাকে মিনিমাম সপ্তাহে 2 হতে 3 দিন আপনাকে একটি লং ভিডিও আপলোড করতে হবে। তিন নম্বরে যে বিষয়টি হচ্ছে আপনাকে টেক্সট আকারে কিছু পোস্ট করতে হবে মিনিমাম 2 থেকে 3 দিন সপ্তাহে। আর চার নম্বরে যে বিষয়টি হচ্ছে আপনাকে সপ্তাহে 2 থেকে 3টা ফটোস আপলোড করতে হবে। এই চারটি বিষয় যদি আপনি নিয়মিত আপনার পেজের মধ্যে করতে পারেন তবে কিন্তু আপনি পেয়ে যেতে পারেন কন্টেন্ট মনিটাইজেশন। তাই অবশ্যই এই চারটি বিষয় মেনে যদি আপনি ফেসবুক পেজের মধ্যে কাজ করেন আপনি খুব দ্রুত সফল হয়ে যাবেন। ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দেবেন।